আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এই মুহূর্তে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, আজ আমার মেয়ের জন্মদিন, সেই জন্মদিন পালনের জন্য আমরা আজকে চলে আসছি চাইনিজ রেস্টুরেন্টে। আজকে আর বাড়িতে খাওয়া যাবে না, আজকে যেহেতু মেয়ের জন্মদিন, এই জন্মদিন পালন করতে হবে আমাদের এই রেস্টুরেন্টে খেয়ে, কারণ এই জন্মদিন উপলক্ষে বিশেষ খাবার খেতে হবে, তাই না? তো আম কি চিন্তা করতেছে, কি ভাবতেছেন শাবানা খাতুন? তো উনি হচ্ছেন অভিনেত্রী শাবানা, অর্থাৎ চলচ্চিত্রে আমরা শাবানাকে যেমন দেখি, উনি হলেন সেই শাবানা। তাকে নিয়ে আসছি আজকে চাইনিজ রেস্টুরেন্টে, বিশেষ খাবার খাওয়াবো। তো আমরা দেখেছি টিভিতে চলচ্চিত্রে শাবানা যেমন একটি সংসারের জন্য যে দরদ, যে ভালোবাসা প্রকাশ করেন, তো আমরাও দেখতে পাই এই যে তিনি বাস্তব শাবানা, যিনি তার পরিবারকে অত্যন্ত সযত্নে আগলে রেখেছেন, আর উনি সেই শাবানার সকল গুণে গুণান্বিতা। এই মুহূর্তে খাবার অর্ডারের সময় পাস হচ্ছে, খাবার অর্ডার দিয়েছি, খাবার রেডি হবে। চাইনিজ রেস্টুরেন্টে এসে খাবার অর্ডার দিতে হয়, তারপর খাবার প্রস্তুত হয়, রান্নাবান্না হয়। তো এই ফাঁকে নবাবগঞ্জের ব্যস্ততম শহর বাগমারা, ব্যস্ত রাস্তা, এই বাগমারা বাজারটি অত্যন্ত ব্যস্ততম একটি বাজার। তো যাই হোক, এই নবাবগঞ্জ অঞ্চলে বর্তমানে চালু হয়েছে সেটা হলো চাইনিজ রেস্টুরেন্টের প্রচুর ব্যবহার বেড়েছে। অর্থাৎ এই অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষই বিদেশে আসা যাওয়া করে থাকেন, যে কারণে বিদেশি সংস্কৃতি, রীতি নীতি ইত্যাদি আমাদের সংস্কৃতির সাথে মিশে যেতে বেশি সময় লাগছে না। অল্প সময়ের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বৈদেশিক বিশেষ করে ফুড হ্যাবিটগুলো আমাদের কালচারের সাথে মিশে যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, বাচ্চারা কাঁটা চামচ এমনকি চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া শিখে গেছে। বিদেশি কালচারগুলো আমাদের মধ্যে ইতিমধ্যে চালু হয়ে গেছে। এই সকল বৈদেশিক রীতি আমাদের রীতির সাথে ইনফ্লাক্স হয়ে যাচ্ছে, মিশে একাকার। তো বিভিন্ন ধরনের বিদেশি খাবার এখন আমাদের মেনুতে চলে আসছে। তো দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অপেক্ষারত, খাবার আসবে। অপেক্ষার প্রহর একটু দীর্ঘ হয়, তো আমরা বসে আছি খাবারের অপেক্ষায়। তো খাবার এসে গেছে, অর্থাৎ খাবারের প্রারম্ভিকতা দেখতে পাচ্ছেন। দেখেন কাঁটা চামচ, ছুরি ইত্যাদি চলে আসছে। তো এক্ষুনি বাকি খাবারগুলো আসবে। তো এখানে বলিনি, তো গিন্নি তো সারাদিন বাড়িতে কর্মব্যস্ততায় থাকেন, রান্নাবান্না করেন, তো এই ফাঁকে মাঝে মধ্যে তাকে একটু রিল্যাক্স দেওয়া এটা আমাদের কর্তব্য। তাছাড়া এই সকল অনুষ্ঠানে বা কোনো একটা সুযোগে, কোনো পার্বণে, যেমন আজকে মেয়ের জন্মদিন, তাই এই সুযোগে তাকে একটু এন্টারটেইন করা এটা আমি আমার কর্তব্য মনে করি। তাই সবাইকে নিয়ে আসছি এই রেস্টুরেন্টে। এখনই সব খাবার চলে আসবে, তো সাথেই থাকবেন।
তো যা বলছিলাম, দোহার নবাবগঞ্জে যে এখন বর্তমান ঐতিহ্য রীতিনীতি চালু হয়েছে সে হলো প্রচুর পরিমাণে চাইনিজ রেস্টুরেন্ট গড়ে উঠেছে। পুকুরের চারপাশ ঘিরে, আড়ায় গাড়ায়, তাছাড়া ব্যস্ততম এলাকায়, রাস্তায়, বাসার ছাদে বাদ নেই, সর্বত্রই। অর্থাৎ আপনি নবাবগঞ্জ থেকে বেরিয়ে পড়বেন, যে রাস্তাতেই যান না কেন আপনি এরকম ছোটোখাটো চাইনিজ রেস্টুরেন্ট অত্যন্ত সুন্দর আলোকিত আলোকসজ্জায় সজ্জিত এই সকল কি বলবো চাইনিজ রেস্টুরেন্টগুলো তো অনেক সুন্দর নান্দনিকভাবে এগুলো সাজানো হয়েছে, অর্থাৎ দৃষ্টিনন্দন, আই ক্যাচিং সব চাইনিজ রেস্টুরেন্ট।
আগে একটা দেখ আমি টেস্ট করে।
তো আপনাদের ভালো লাগবে। তো আমিও পছন্দ করি, যখন কোনো অকেশন হয় অথবা অবসর সময় হয় তখন আমিও আমার পরিবার নিয়ে বেরিয়ে পড়ি, আমার ভালো লাগে। আর অপেক্ষা নয়, খাবার চলে আসছে। এখন আর অপেক্ষা করব না, এখন অপেক্ষার সময় শেষ, খাবার এসে গেছে। খাবার সামনে রেখে আর কোনো কথা নয়, তো খাবার চলবে। তো সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাই পরিবার নিয়ে হাসি আনন্দে মেতে থাকবেন, এটাই জীবনের লক্ষ্য। আমরা পরিবারের মানুষের সাথে সৌহার্দ্য, ভালোবাসা, আনন্দ বিনিময় করব, এই শুভ প্রত্যাশা রেখে আর এই জন্মদিনে আমার বাচ্চাদের কল্যাণ কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। এই পৃথিবীতে সুন্দর একটি জীবন, নির্মল একটি আনন্দময় জীবন হোক তাদের, এই শুভ কামনা করে আজকের ভিডিও ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন finish video, everything is finished. তো এখন বিদায়ের পালা, চলে যাচ্ছি। শেষ বেলায় আবার দেখে নিই সেই বাগমারা বাজার।
যাও, তুমি যাও, তুমি যাও।
<laughs>